Hello guys, good morning. এখন বাজে সকাল সাড়ে সাতটা, কিন্তু কেউ বলবে না সাড়ে সাতটা। আর আমি চশমাটা এর জন্য পরেছি, আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল কালকের থেকে। আর যন্ত্রণা করছিল এর জন্য আমি না এই কদিন এত গরম, গরমের মধ্যে তিন চারবার করে স্নান করছি, মানে চুলগুলো ভেজা থাকে, আর এর জন্য আমার মাথাটা এত যন্ত্রণা করছিল। তারপর চিপকু চিপকু করে মাথায় তেল দিয়েছি, তেল দিয়ে স্নান করলাম। আর সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কেন পাঁচটার সময়, মেয়েরা এখন সাড়ে ছটা দিয়ে পড়া, তাই গরমে আর ঘুমাতে পারছি না, তাই আমি তাড়াতাড়ি উঠে গেছি। ভোর পাঁচটার সময় উঠে সব দুয়ারে ছড়া টড়া দিলাম, পরিষ্কার টরিষ্কার করলাম, আর ওই জায়গায় সব পরিষ্কার টরিষ্কার করে ঘর মর ঝাড় দিয়ে মুছে বাসন মেজে জামা কাপড় শুকো দেওয়া হয়ে গেছে। আর এই লঙ্কাগুলো এখানটা মিলে দিলাম, শুকিয়ে যাবে, তো অনেকটাই শুকিয়ে এসছে। এখান থেকে এক পালা লঙ্কা কিনেছি, এই শুকিয়ে শুকিয়ে রেখে দিই, কেন শুকনো লঙ্কা আমাদের অনেকটা লাগে তার জন্য। আর আমার এই চশমাটা না ডাক্তার সবসময় পরতে বলেছে, কিন্তু আমি পরি না। যখন দেখি যে হ্যাঁ আমার অসুবিধা হচ্ছে তখনই পরি, কেন আমার রোদের মধ্যে বেরোলে খুব মাথা যন্ত্রণা করে। মেয়েকে স্কুলে দিতে যাই না, তখন আমার খুব মাথা যন্ত্রণা করে রোদ থেকে এসে, তার জন্য মাথা যন্ত্রণার জন্যই আমাকে মানে আমি ডাক্তার দেখিয়ে এই চশমাটা আমাকে দিয়েছে, মানে পাওয়ারের চশমা এটা। হয়তো মেয়েকে সন্ধ্যাবেলা পড়াতে বসালাম, একটু ছোটো অক্ষর দেখতে অসুবিধা হলো তখন আমি পড়ি, বা মাথা রোদে, বিশেষ করে রোদে বেরোলে আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করে। আর এই কদিন না আমি স্নান মানে চার পাঁচবার করে স্নান করছি। এই যে সকালে করলাম, আবার দেখা গেলো আমি দুপুরবেলা স্নান করব, আবার দুপুরবেলা করে আবার বিকেলবেলা আবার স্নান করি, আবার রাত্রেবেলা স্নান করি। আমি গরম এই কদিন আমি একদম, যেমনি শীতও আমার ভালো লাগে না এত, গরমও আমার সহ্য হয় না, মনে কি কোথায় যাই আমি নিজেই বুঝতে পারি না। আর পুরো গরমে আমার শরীর ক্লান্ত দুর্বল লাগছে, ঠিক মতো একটু ঘুমাতে পারছি না। কেন দুপুরবেলাও যে একটু ঘুমাবো, পুরো ঘরটা গরম তাপ। তারপর আবার ভোরবেলার দিকে একটুখানি আবার গরমে ঘুম ভেঙে যাচ্ছে, যে না মেয়ে পড়তে যাবে এই করতে যাবে, এই জন্য একটু ঠিকমতো ঘুম টুম হচ্ছে না আমার। আর যাই হোক, আমাদের সাম পেছন মানে ওই আমাদের বাইরের দিকে, এটা তোমার মেন গেট, কিন্তু বাইরের যে আমার গেটটা ওখানটাতে হাওয়াটা আসে তাও ভালো। হ্যালো গাইস, আমাদের রাতের টিফিন দেখো, রাতের টিফিন হয়েছে তরকা আর রুটি। তরকা বানালাম, এই তিন ভাই বোনকে খেতে দিয়েছি। মা বলছে মা আমাকে বাটি দিতে হবে না, আমাকে প্লেটেই দিয়ে দাও। তাই মেয়ের জন্য আর এই যে ওর দুই ভাই সুরাজের আর অর্জুনের, তিন ভাই বোনেরটা দিয়ে দিয়েছি খেতে। আমার মেয়ে আবার তরকা, আমার হাতের খুব তরকা ভালো খায়। মা আমার তরকাটা খুব ভালো করি মা। এ সুরাজ আমার খেয়ে নে। আমি তরকা, ঘুগনি, মানে পরোটা, চাউমিন, মানে এইসব ওর কাছে খুব ভালো লাগে আমার, বিশেষ করে আমার মেয়ের কাছে ঘুগনি, তাই না মা? বসো বসো বসো। আমাদের রাতের মেনু তরকা রুটি। বাবু বসে পড়ো, সুরাজ দাদাকে ডাকো, বসো বসো। দাদা কই, বড় দাদা কই?
এই গরমের মধ্যে রান্না বান্না করলাম, আর একদম গরমে অস্থির অস্থির করছে। এই রান্না বান্না করেছে, ওদের খেতে দিয়েছে, আবার আমি গা ধোবো, তিন চারবার করে এটাই করছি, গায়ে ধুতে যাচ্ছি খালি। আচ্ছা খেয়ে নাও তো, দেখো তো বাবা খেয়ে কেমন হয়েছে আমাকে বলো। না বসো, আমি দাদাকে ডেকে নিয়ে আসি, দাঁড়াও। আমাকে বলো তর তরকাটা কেমন হয়েছে, আমি এটা শুনতে চাই। আলো খেয়ে বলো তো, টেস্টটা বলবা, ভালো হয়েছে? Hello guys, good morning. এখন বাজে সকাল এগারোটা, তাতেই পুরো ঠাটা পড়া রোদ, প্রচণ্ড রোদ। আর আমি এখন রান্না বান্না করে কাজ বাজ কমপ্লিট করে সকালে স্নান করা হয়ে গেছে যদিও, এখন আমি একটু যাবো চাকদা। চাকদা দরকার আছে, আর ওখান থেকে বাজার করে নিয়ে আসবো। সে বাজার করতে গেছিলাম, নির্মল মানে আমার বর এসেছিলো, তো সে পয়লা বৈশাখের সময় বাজার করছি, তারপর আর বাজার করা হয়নি যদিও, যা বেশি করে এনে রেখেছিলাম ফ্রিজে। আর এই যে বাবু এখানে বসে আছে, বাবু হাই করো, বাবা হাই করো, হাই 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 হাই। আমার বর দিচ্ছিল, আমার সোনা বাবা। আর প্রচণ্ড বাইরে রোদ, আর এখন যাই ছেলে আর আমি, আমি আর ছেলে যাবো এখন একটু চাকদা। এখান থেকে পায়রাডাঙ্গা যাবো, পায়রাডাঙ্গার থেকে যাবো দাদা, পায়রাডাঙ্গার থেকে ট্রেনে করে যাবো চাকদা, ওখানে একটু দরকার আছে, এই জন্যই ওখানে যাওয়া। আর যাই হোক যাই, দেখতে থাকো। গাইস এই যে সাইকেল রেখে দিলাম, ছেলে আর আমি আসলাম, এখন পায়রাডাঙ্গা স্টেশনে বসে আছি। এখনও ট্রেনের খবর হয়নি, ট্রেন আসবে, তারপর আবার চাকদা যাবো, ওখানে একটু বাজার টাজার করবো। বাবু আর আমি বসে আছি, আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, মুখ চুখ ঝরে যাচ্ছে, একটু রোদের মধ্যে এসেছি। তারপর তো পায়রাডাঙ্গা দিয়ে বাজার করতাম, কিন্তু এখন একটু দরকার আছে চাকদা, তার জন্যই যেতে হবে। তো যাই হোক ট্রেন আসুক, চাকদা যাই।
তুমি ছিলে অচেনা, অন্তহীন, মনে হতো মিষ্টি যন্ত্রণা, সেই ব্যথা উঠল সেরে চোখেরই চাওয়া। আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়। কতদিন ভেবেছি শুধু দেখবো যে তোমায়, ক্লান্তহীন তুমি ছিলে আমার কল্পনা, সেই ছবি উঠল ভেসে চোখেরই পাতায়। আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়।
চাকদা মায়ের মন্দির, চাকদা নামলে আমি মার মন্দিরটা আমি খুব ভালো লাগে। এই চাকদার মন্দির, মায়ের মন্দির। এই যে আমার ছেলে, এরকম bus stand, Chakdah bus stand. আর আমি যাচ্ছি গোল্ড লোন একটু, আর ফ্রিজের ওই অফিসে যাব, তারপর একটু বাজার করব, অনেক কাজ, যার জন্য রান্না বান্না সেরে টেরে তারপর সবাই মানে কাজ কমপ্লিট করে এসেছি। আর প্রচণ্ড রোদ ভাই, খুব কষ্ট হয়। আমাদের বাড়িটা এমনই পজিশনে, মানে চাকদা কত দূর, পায়রাডাঙ্গাও দূর, পায়রাডাঙ্গা তো দূর, তারপর তো পায়রাডাঙ্গা থেকে তো চাকদা আরো দূর। বাবারে, এই যে গোল্ড লোন এতটা দূর, বাস স্ট্যান্ড ছাড়িয়ে অনেকটা দূর। এই যে গোল্ড লোনের এখানে মনোরমার এখানে আসলাম হেঁটে হেঁটে, কিন্তু খুব কষ্ট হচ্ছে ভাই, প্রচণ্ড রোদ, প্রচুর। এই যে গোল্ড লোনের কাজ কমপ্লিট হয়ে গেল, এখন বেরোলাম। এই যে আমার ছেলে আর আমি যাচ্ছি, এখন যাবো একটু বাজার করবো। আর এরকম আমি মানে এত রোদে বেরোলে তো মুখটা একদম পুরো স্ট্রোক হয়ে যাবো, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। এমনি তো কালো, তার মধ্যে রোদে রোদে ঘুরে আরো কালো হয়ে ভূত হয়ে যাচ্ছি। হ্যালো গাইস, এই যে আমার বাজার টাজার হয়ে গেল। আর এই যে আমার বান্ধবী, এটা আমার ফ্রেন্ড হয়। এবার ও আমাকে ওখান থেকে দেখেছে, মানে অনেকটা দূর, ওই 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 দিকটা থেকে আমাকে দেখেছে। ও দেখে ও একটা সার্ভিস করে তো, তাই ওই দিক দিয়ে যাচ্ছিল, যেই আমাকে দেখেছে আবার এখানে দাঁড়িয়েছে, বলছে কি এটা ঝুমাদির মতো লাগছে না দেখতে, তার জন্য ও আমাকে দেখেছে। আমি তুমি কোন ট্রেন ধরবো? বলেছে না ট্রেন ধরবো না, আমি তোমার জন্যই দাঁড়িয়েছি, তোমাকে দেখলাম, তাই তো আমার ফ্রেন্ড। তাই এই যে আর সেই রোদের মধ্যে এসেছি, মুখ চুখ একদম জ্বলে যাচ্ছে। আর এই যে বাবু দাঁড়িয়ে আছে, আর অনেক কিছু বাজার করেছি, বাড়ি গিয়ে দেখাবো। তো রাত এগারোটা বাজে, আলুর পরোটা খাবে আমার মেয়ে, আলুর পরোটা করছে। এই যে গরম গরম আলু কা পরোটা, কোন খায়গা যাও। এই আমার মেয়ে বলছে মা আলু পরোটা করো। আর আলু পরোটা করতে কত ঝামেলা দেখো। এই যে মা কি করছে, এখানে বাটির মধ্যে সব মানে মশলা দিয়ে এই দিয়ে এই করেছি, মা আবার হাতে হাতে হেল্প করে দিচ্ছে। ওই যে এই কুলিটার ভেতরে ওই মশলাগুলো এর মধ্যে দেওয়া আছে। তা মা কিভাবে করছে একটু দেখাও, মা একটু দেখাও দেখাও দেখাও। আমি এটা অতক্ষণ এটা দিয়ে দিই। এই যে আলুর পুরগুলো ভেতরে, ওই যে পুরগুলো দিয়ে দিচ্ছে মা, দিয়ে এর মধ্যে এরকম করে রেখেছে। আর আমি ওই যে মাকে দেখো, মাকে, মা কি করছে। আর এই যে আমি এই যে পুরগুলো দিয়ে রেখেছি, আর এই যে একটা বসিয়েছি, কিন্তু গোটা ঘর আটা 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 ময়দা ময়দা হয়ে যাচ্ছে, কিন্তু খুব সুন্দর টেস্ট হবে খেতে ভাই, প্রচুরই টেস্ট হবে। এই যে আমি এটা বিলছি, ভেতরে পুর দেওয়া আছে, তাই বেলে একটু মোটা করে হবে, তাই দুটো খেলে পেট ভরে যাবে। দুটো দুটো করে আমাদের, আমরা চারজন আছি, আমার বদ্দির ছেলে অর্জুন, আলো, ওরা দুই তিন ভাই বোন রয়েছে আর আমি রয়েছি, ব্যাস। রাতে দুটো দুটো করে খাবো, চারজনা আটখানা হয়ে যাবে।
দশটা করেছে,
এই যে পুরটা ভেতরে ঢুকানো হয়েছে, তারপরে মানে মানে আলু, এবার আলুটার মধ্যে যে পুরটা করেছি ওর মধ্যে দিয়েছি তোমার আদা রসুন পেঁয়াজ গরম মশলা, এই দিয়ে মানে ইসে আলুর দম যেরকম করে ওরকম করে করে বাবা তেল ছিটকাচ্ছে,
কিন্তু মাখা মাখা।
মাখা মাখা বলতে আমি হাতা দিয়ে ঘুটে ঘুটে ওটা একদম মানে এই করে দিয়েছি, ওটা দিয়ে পুরো তেল চপচপা চপচপা করে দিয়ে দেখো কেমন হয়েছে। হ্যালো গাইস, এখন বাজে রাত সাড়ে এগারোটা। আমার ছেলে মেয়ে এখন খাচ্ছে, কেন আমি রাত্রেবেলায় মেয়ে বলছে যে আলুর পরোটা খাবে, তাই মাকে আলুর পরোটা করে দিলাম। আর আজকে দুপুরবেলা মানে বাজার থেকে এসেছি পরে এতটা শরীরটা ক্লান্ত লাগছে, একদম উইক লাগছে, দুর্বল লাগছে। রোদে রোদে গেছিলাম বাজারে, যাই হোক বাজার টাজার করে আসলাম। আর দরকার কাজও ছিল, আর ছেলে মেয়েকে খেতে দিয়ে তিন ভাই বোন, ওই যে তিন ভাই বোন খাচ্ছে, তিন ভাই বোন তিন ভাই বোন আলুর পরোটা খাচ্ছে। ভালো হয়েছে সুরাজ? অর্জুন ভালো হয়েছে বাবু? খাও। এই যে মা কেমন হয়েছে বলো, খাও। ওরা আলুর পরোটা খাচ্ছে। আর এখন খেয়ে দিয়ে উঠল, তিন ভাই বোনকে খেতে দিলাম, এখন খাচ্ছে। আর আর শরীরটা চলছে না আমার, এত ঘুম পাচ্ছে না। এখন ওর খাওয়া দাওয়া হলো, বিছানা টিছানা করে দেবো, খেয়ে দিয়ে ঘুমাবো। আর যাই হোক, আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।